আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মোটরসাইকেলের ব্রেক ফ্লুইড নিয়ে। তো আমার সামনে যে বোতলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেলের .4 গ্রেডের ব্রেক অয়েল। এখন এই ব্রেক অয়েল অথবা ব্রেক যে ফ্লুইড, এই ফ্লুইড আপনি আপনার বাইকে কত কিলোমিটার পর পর পরিবর্তন করবেন? এখানে মেন বিষয়টা হচ্ছে, আমরা যখন একটা নতুন বাইক কিনি, নতুন বাইক কেনার পরে বেশিরভাগ সময় দেখা যায় মানে সামনের ব্রেক বা পেছনের ব্রেক যেটাই হোক না কেন, ব্রেকে সমস্যা না হওয়া পর্যন্ত আমরা কখনোই এই ব্রেকের যে মাস্টার সিলিন্ডারের ভিতরে ফ্লুইডগুলো থাকে, এই ফ্লুইডগুলো কখনোই আমরা পরিবর্তন করি না। দেখেন, প্রত্যেকটা মাস্টার সিলিন্ডারের ভিতরের ব্রেকের যে অয়েল, সেই অয়েলের হচ্ছে গ্রেড কোনটা লাগবে সেটা লেখা থাকে। এখানে দেখেন লেখা আছে .4। আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন .4 লেখা আছে, এই যে এই আঙ্গুলের মাথায় দেখেন এখানে .4। তো আমার এই গাড়িতেও হচ্ছে .4, সামনে এবং পিছনে দু জায়গাতেই এই গাড়িতে হচ্ছে .4 ব্রেক অয়েল প্রয়োজন। তো কথা হলো, আপনি যে কোনো ব্র্যান্ডের .4 ব্রেক অয়েল আপনি ইউজ করতে পারেন, সেটা কোনো বিষয় না, কিন্তু কেন আপনি ব্রেক ফ্লুইডটা পরিবর্তন করবেন? দেখেন, একটা ব্রেকের যেই সেট আপ, এই ব্রেকের সেট আপের ভিতরে কোম্পানি থেকে যেই ফ্লুইডটা দেওয়া থাকে, কোম্পানির ম্যানুয়াল বইতে লেখাই থাকে
প্রতি 2 বছর অন্তর অন্তর আপনাকে এই ব্রেক ফ্লুইড পরিবর্তন করতে হবে।
আপনি এই ব্রেক ফ্লুইডটা চেঞ্জ না করেন তাহলে ঘটবেটা কি, সেটা যদি আপনাদেরকে একটু বলি তাহলে দেখেন, প্রথমত বিষয়টা হলো, এইটার ভিতরে যখন আপনি রেগুলার ব্রেক করতে থাকবেন, এই ব্রেক ফ্লুইডের কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালো হয়ে যাবে, এবং এই ব্রেক ফ্লুইডের যে টেম্পার থাকে বা ভিসকোসিটি থাকে, ইঞ্জিন অয়েল বা মোবিলের মতোই, সেই ভিসকোসিটিটা কিন্তু ওর যে নিজস্ব গ্রেডের যে ভিসকোসিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যায় রেগুলার ইউজ করতে করতে। এই নষ্ট হয়ে যাওয়া যেই ব্রেক অয়েল, সেই ব্রেক অয়েলগুলো আপনার বাইকের যে এবিএস সেন্সর থাকে বা এবিএসের যে মেশিনটা থাকে, সেই মেশিনটার ভিতরেও আপনার হচ্ছে জ্যাম করে ফেলে, এবং একটা সময় এই নষ্ট ব্রেক অয়েলগুলো আপনার এবিএসকে নষ্ট করে দিতে পারে। ইভেন আপনার যেই মাস্টার সিলিন্ডার রয়েছে, মাস্টার সিলিন্ডারের যে বকেট রয়েছে, এখানে যে বকেট থাকে মানে পাম্প, সেই পাম্পটাকেও নষ্ট করে দিতে পারে। আমরা যদি পেছনের চাকার কথা বলি, এই হচ্ছে আমার পিছনের মাস্টার সিলিন্ডার এবং এই হচ্ছে আমার সেই পাম্প। এখন আমরা যখন ব্রেকটা করব, ব্রেকটা করলে এই যে পাম্পের যে কার্যক্ষমতাটা, যদি অয়েলটা খারাপ থাকে ব্রেক কোনোভাবেই ভালো মতো ধরবে না, এবং আপনার এই অয়েল পুরাতন হয়ে গেলে বা অয়েলের টেম্পার চলে গেলে দেখবেন সেই টেম্পারহীন যে অয়েলটা সেটা আপনার যেই পাম্প রয়েছে সেই পাম্পটাকেও নষ্ট করে দিবে। তো উদ্ভূত এই পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রতি 10 থেকে 15 হাজার কিলোমিটার অন্তর অন্তর বাইকের মাস্টার সিলিন্ডারের যে ব্রেক অয়েলগুলো রয়েছে সেই অয়েলগুলো আপনাকে চেঞ্জ করতে হবে। এ দেখেন আপনার সামনে যে ফর্ক রয়েছে, এই যে ফর্ক, এই ফর্কের অয়েলটাও 10 থেকে 15 হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করা লাগে। এখন আমরা তো গাড়ি কেনার পরে চালাইতেই থাকি, যতদিন না পর্যন্ত এখান থেকে ঘামে ততদিন পর্যন্ত আমরা চালাইতেই থাকি। যার কারণে হয় কি, আমাদের এটার ভিতরে যে অয়েলগুলো আমাদের সিলটাকে নষ্ট করে দেয়। তদ্রূপভাবে আমাদের ব্রেক ফ্লুইড যদি সঠিক সময় আমরা চেঞ্জ না করি, একটা সময় দেখা যাবে আমাদের যে মাস্টার সিলিন্ডার রয়েছে সেই ব্রেকের মাস্টার সিলিন্ডারটা প্রবলেম হয়ে যায়, খারাপ হয়ে যায় এবং ভালোভাবে আর ব্রেক কাজ করে না। আর একটা গাড়িতে যদি ব্রেক ঠিকমতো কাজ না করে তাহলে সেই গাড়ি চালানোর থেকে না চালানোটাই বেটার। তো মোটামুটি আপনারা প্রতি 10 থেকে 15 হাজার কিলোমিটার পর পর এই ব্রেক ফ্লুইডটাকে চেঞ্জ করে নেবেন। মতুলের দিতে পারেন বা অনেক অনেক কোম্পানির আছে, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির আছে, ইয়ামা লুবেরও থাকতে পারে, অনেক অনেক কোম্পানির আছে। আপনাদের যেটা হাতের কাছে পান একটু ভালো ব্র্যান্ডের, আপনার হচ্ছে আপনার গাড়িতে যেটার কথা বলেছে আপনি সেই গ্রেডটাই সবসময় দেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি এই হচ্ছে অবস্থা। আমার এই গাড়ি চলছে 15-16 হাজার কিলোমিটারের মতো। তো এখনও আপনারা অনেকে জানেন এই গাড়িটা আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি। তো আগের মালিক এই ব্রেক ফ্লুইডটা চেঞ্জ করে নাই হয়তো জীবনে কখনো। আমি ওদিন খুলে দেখেছি এটার ভিতরে একেবারে কালো হয়ে গেছে। তো আশা করি আমি এটা এনেছি মূলত হচ্ছে এটাকে চেঞ্জ করব। আর এগুলা চেঞ্জ করাটা সহজ, জাস্ট এখান দিয়ে খুলবেন এবং হচ্ছে আমাদের এখানকার যেই অপশন রয়েছে, হ্যাঁ, এখান দিয়েও আমরা খুলবো, খুলে উপর দিয়ে ভালো অয়েল ঢালতে থাকবো আর প্রেস করতে থাকবো এবং নিচ দিয়ে পুরাতন যে অয়েলগুলো রয়েছে সেই অয়েলগুলো আস্তে আস্তে করে বের হয়ে যাবে। তো টোটাল আপনাদের ব্রেকের মাস্টার সিলিন্ডার হতে শুরু করে একেবারে নিচ পর্যন্ত ব্রেকের যে লাইন রয়েছে এই সব লাইনের যে পুরাতন অয়েলগুলো এগুলোকে রিপ্লেস বা চেঞ্জ করতে হবে, তাহলে আবার ব্রেকিংয়ের যে পারফরমেন্সটা সেটা আপনি আগের মতো পেয়ে যাবেন। তো মোটামুটি এইটুকু বিষয় আপনাদেরকে জানানোর জন্যই ভিডিওটা করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনার গাড়িতে যদি ব্রেক ফ্লুইড কখনো চেঞ্জ না করে থাকেন তাহলে অবশ্যই অতি দ্রুত এই ব্রেক ফ্লুইডগুলোকে চেঞ্জ করে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।